বর্তমান খুব ভাইরাল একটি নেক ডিজাইন শেয়ার করব আপনাদের সাথে। তো কথা না বলে চলেন আপনারা কাটিংটি দেখে আসি। এখানে আমি একটি বক্রম নিয়েছি, লম্বা 8.5, পাশে হচ্ছে 4.5। এখানে আমি নেকের যে উইথ সেটা নিব হচ্ছে 3 ইঞ্চি, আর লম্বায় আমি নিয়েছি 5 ইঞ্চি। উপরে নিচে সমান করে 3 ইঞ্চিতে নিয়েছি। আর নিচে আমি যে ভি শেপ দেব তার জন্য 2.5 ইঞ্চি নিয়েছি। এই শেপের যে মাথা সেখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই দিয়েছি। অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, বলে আসলে বোঝানো যায় না, দেখানোটা হয়েছে যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। আর এদিকে দেখেন আমি গোল গলার শেপটা দিয়ে নিয়েছি। আমি বলতেছি আবারও যে আমি হচ্ছে এটা চওড়া নিয়েছি 3 ইঞ্চি, আর গলার লম্বাটা যেটা আমার গোল শেপ থাকবে সেটা 5 ইঞ্চি নিয়েছি, আর যেটা ভি শেপ থাকবে সেটা 2.5 ইঞ্চি নিয়েছি। তো ওই মার্কিং বরাবর কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি 1 ইঞ্চি পরিমাণের মতো রেখে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মার্কিং করে নিতে পারেন, তাতে আরও সহজ হবে। তো এই যে আমার এটা কাটিং করা হয়ে গেলে আমি দেখেন একটি কাপড় নিয়েছি। আমার এই কাপড়টির মাঝখানে জয়েন আছে, যেহেতু আমার কাছে কাপড় ছিল বাট আমি কাপড় ওইটা অপচয় করতে চাইনি, এটা মাঝখানে জয়েন করে নিয়েছি। আপনারাও চাইলে এমন নিতে পারেন অথবা ভালোটাই নিতে পারেন। আর এটা অবশ্যই সুন্দর করে গলাটা বসিয়ে দেন গলার উপরে বক্রমের উপরে সেলাইটা দিবেন, মুখামুখি সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে সুন্দর করে ধরে তারপরে হচ্ছে সেলাইটা দিবেন। আর যদি মনে করেন টানাটানি করবেন না, আপনারা চাইলে পিন আপ করে নিতে পারেন, তাতে আরও সহজ হয়, লড়বে না কোথাও, একদম সেট হয়ে থাকবে, সুন্দর থাকবে। আর দেখেন সাইড থেকে কেটে নিচ্ছি। অবশ্যই এরকম বাড়তি কাপড় রেখে তারপর হচ্ছে কেটে নেবেন। আর এই কোনাগুলো এভাবে একটু কাট করে দিবেন, তাহলে যখন আপনারা যে উপরে এভাবে উল্টে সেলাইটা দিবেন সহজ হবে, না হলে কিন্তু আপনারা এই সেলাইটা দিতে পারবেন না। দেখেন আমি কি নিয়মে দিচ্ছি, ওই নিয়মে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলতে চাই, আপনারা যদি এই মানে আমার ভিডিও দেখে কোনো ড্রেস বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখেন এখানে তো আমার সেলাই হয়ে গেছে। এই যে গলাটা এভাবে সুন্দর করে ধরে মিডলটে এভাবে একটা কাট করে নিব। তারপর হচ্ছে যেটা কামিজের পাট, ওই কামিজের পাটও এভাবে সুন্দর করে ধরে তারপর এখানেও একটা এভাবে কাট করে নেবেন। তাহলে কি হবে, গলাটা আপনার মিডলে বসবে, আর সাইড হবে না, না হলে আপনার সাইড হওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে গলার মিডলটা আর হচ্ছে আপনার কামিজের মিডলটা একদম বরাবর রেখে তারপর হচ্ছে এটাকে সেলাই দিবেন। আমি ওই পাশে একটা পিন আপ করে নিব, আপনারাও পিন আপ করে নেবেন, না হলে হচ্ছে এটা লড়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, জামা কিন্তু ভা পাশে থাকবে, যেটা কামিজ সেটা ভাও পাশে থাকবে, আর হচ্ছে গলা কিন্তু উল্টা পাশে থাকবে। এই ভুলটা হয়তো নতুন অবস্থায় অনেকেই করে, আবার অনেকেই করে না। আর সেলাইটা হচ্ছে একদম বক্রমের মুখামুখি, বক্রমের ওপরে সেলাইটা দিবেন না, তাহলে আপনার কিন্তু এটা উল্টাতে পরে ঝামেলা হয়ে যাবে, মানে ভালো হবে না। বক্রমের একদম মুখামুখি দিবেন, বক্রমের ওপরে সেলাইটা দিবেন না। এ তো আমার এখানে প্রায় নেক সেলাই করা শেষ। আমার গলা সেলাই করা শেষ হয়ে গেলে আমি হচ্ছে যে ভিতরের যে এক্সট্রা কাপড়গুলো আছে ওইটা কাটিং করে নিব। হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপর হচ্ছে এভাবে কাটিং করে নিব। আপনারাও সেমভাবে কাটিং করে নেবেন। আর অবশ্যই একটা কাট দিবেন, সেলাই যেন না কাটে, সেলাইয়ের থেকে একটু দূরে এভাবে একটা কাটিং করে নেবেন, সেলাইটা যেন না কাটে। জি, এটা এখন সুন্দর করে উল্টিয়ে নিব। সুন্দর করে উল্টিয়ে এটা হাতের সাহায্যে ঘষে তারপর হচ্ছে ঠিক করে নিব। এখানে আমি একটা কাজ করব, হচ্ছে উপর দিয়ে সেলাই দিব না, যে বক্রম আছে বক্রমের উপরে সেলাইটা দিব। যে ভিতরে যে গলার কাপড়টা, যেটা কাঁচা কাপড় বলে, সেটা আমি বক্রমের উপর দিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিব। এটাতে আসলে গলার ফিনিশিংটা অনেক সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। আপনারা চাইলে উপরেও দিতে পারেন, এটা যদি ঝামেলা মনে হয়, কিন্তু এটা ঝামেলা না, এটা অনেক সহজ। এই যে এভাবে ধরে তারপর হচ্ছে সেলাই দিয়ে নেবেন। একটু আস্তে আস্তে করবেন, কারণ এটা হচ্ছে গলার সাইড তো, তার জন্য। এ তো আমার এখানে দেখেন সেলাই হয়ে গেছে। এই তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমার চ্যানেলটি নতুন, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সামনে আপনারা যতটুকুই পারেন এগিয়ে যাবেন। আপনাদের জন্য দোয়া রইল। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।